আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব জুনিয়র বৃত্তি পরীক্ষার ইংরেজি বিষয়ে একটা সুপার সাজেশন নিয়ে। অর্থাৎ আগামী একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই বৃত্তি পরীক্ষার্থীদের জন্য আজকের এই ক্লাস। আলোচনার শুরুতেই বলে রাখি, যারা যারা তোমাদের এই অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য এই ক্লাসটি নয়, তাদের ভবিষ্যৎ জীবনের জন্য এই ক্লাস। অর্থাৎ যারা ক্লাস এইটে বৃত্তি পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে তারা আজকে যে পড়াগুলো দেবো আমি, সেগুলো যদি শিখে রাখো তাহলে তোমরা তোমাদের পরবর্তী জীবনে এসএসসি এবং ইন্টারে এগুলো তোমাদের কাজে আসবে। তোমরা সবাই জানো প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের মোট শিক্ষার্থীর ফর্টি পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। বৃত্তি পরীক্ষায় হবে তোমাদের বাংলা একশো নম্বরের, বাংলা প্রথম বাংলা দ্বিতীয় উভয় মিলে একশো, ইংরেজি একশো নম্বরের, ইংরেজি প্রথম ইংরেজি দ্বিতীয় দুইটা মিলে, এরপরে গণিত একশো নম্বরের, বিজ্ঞান এবং বিজিএস বাংলাদেশ বিশ্ব পরিচয় এই দুইটা মিলে হবে পঞ্চাশ পঞ্চাশ একশো, সর্বমোট চারশো নম্বরের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করলে তোমাদের কি সুবিধা হবে? অর্থাৎ যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য নির্বাচিত হয়েছে তাদের সুবিধা হচ্ছে, প্রথমত তোমাদের প্রিপারেশনটা ভবিষ্যতের জন্য হয়ে যাবে। অর্থাৎ অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য যে প্রিপারেশন নেবে তোমাদের ক্লাস নাইন এবং টেনে গিয়ে তোমাদের সেই পড়াগুলো অবশ্যই অবশ্যই পড়লে, অর্থাৎ ইংলিশে সেই পড়াগুলো অবশ্যই প্রয়োজন হবে। নেক্সট নাম্বার টু, যদি তুমি বৃত্তি পাও, ভালোভাবে পড়াশোনা করো, তাহলে তোমার মা বাবার মান সম্মান বৃদ্ধি পাবে, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পাবে এবং স্কুলে তোমার একটা নিজস্ব স্থান অবস্থান তৈরি হবে। তিন, আর্থিকভাবে তুমি তোমার মা বাবাকে সহযোগিতা করতে পারবে। যেমন তুমি উপবৃত্তি পেলে পরবর্তী বছর তোমাকে বিনা বেতনে তুমি পড়ার সুযোগ পাবে, তাছাড়া তোমাকে সরকার কি দেবে, আরো টাকা দেবে। এখন আসো আজকে যে ক্লাস সেটি হচ্ছে তোমাদের ইংরেজি বিষয়ে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে সে সম্পর্কে আমি আলোচনা করব। আমি আজকের ক্লাসটি তোমাদের জন্য এভাবে সাজিয়েছি, তোমাদের সামনে আমি আমার আজকের ক্লাসটি উপস্থাপন করলাম। দেখো, বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে কি সুবিধা, বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ এবং বৃত্তি লাভের সুবিধাসমূহ। নবম ও দশম শ্রেণীর তথা এসএসসি জন্য ভালো প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। নিজের সুনাম বৃদ্ধির পাশাপাশি পরিবার, মা বাবা তথা শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। উপবৃত্তি লাভের পাশাপাশি বিনা বেতনে পড়ার সুযোগ হবে, এতে মা বাবাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করা যাবে বলে আমি মনে করি। সমাজে তথা স্কুলে নিজের একটা ভালো অবস্থান তৈরি হবে, তোমাকে সবাই চিনবে তথা পরিচিতি বাড়বে, ভবিষ্যৎ জীবন আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। আমি আমার মতামত, আমার অভিজ্ঞতা এখানে শেয়ার করতেছি এবং করলাম। আশা করছি তোমরা শুনেছ এবং এই বাক্যগুলো দেখে তোমরা উদ্বুদ্ধ হবে, তোমাদের পড়ার গতি বাড়িয়ে দেবে। সেজন্য আমি এটা এখানে উপস্থাপন করলাম তোমাদের জন্য এবং তোমাদের মা বাবা যারা অভিভাবক তারা যাতে আরো বেশি আন্তরিক হয় সেজন্য।
আজকের আলোচ্য বিষয় ইংলিশ। ইংলিশে মার্কস ডিস্ট্রিবিউশন, নাম্বারের বন্টন কিভাবে হবে দেখো। পার্ট এ, এখানে ফর্টি মার্কস, চল্লিশ নাম্বার থাকবে। এটা মূলত ইংলিশ ফার্স্ট পেপার থেকে। দেখো, প্রথমে সিন প্যাসেজ থাকবে, তোমাদের পাঠ্য বই থেকে একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, অর্থাৎ সঠিক উত্তর আসবে দশটি, একটিতে হাফ নাম্বার করে দশটিতে পাঁচ নাম্বার। দুই নাম্বার শর্ট কোয়েশ্চেন, যে প্যাসেজটি আসবে সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। শর্ট কোয়েশ্চেনে তোমাদের চারটি লিখতে হবে, একটিতে দুই করে, চারটিতে আট। এরপর আরেকটি সিন প্যাসেজ থাকবে, সেই সিন প্যাসেজটি পড়ে ওখান থেকে ফিল ইন the gaps, শূন্যস্থান পূরণ লিখতে হবে। পাঁচটি শূন্য গ্যাপ থাকবে, অর্থাৎ একটি প্যাসেজ আকারে, একটার মান হবে হাফ করে, পাঁচটিতে হবে আড়াই, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ। তারপর চার নম্বরে আসবে তোমাদের সিনোনিম এবং অ্যান্টোনিম, অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ। পাঁচটি লিখতে হবে পয়েন্ট ফাইভ করে টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ আড়াই নাম্বার। এরপর আনসিন প্যাসেজ আসবে। আনসিন হচ্ছে যেটি তোমাদের পাঠ্য বইয়ের বাইরে, বিভিন্ন লেখকদের, কবি সাহিত্যিকদের জীবনী নিয়ে থাকে, কিংবা বিভিন্ন জাহাজ যেমন টাইটানিক, নোবেল পিস প্রাইজ এগুলো নিয়ে থাকে, নেলসন ম্যান্ডেলা, জীবনানন্দ দাশ, সে বিষয়গুলো তাদের জীবনী সম্পর্কে, অর্থাৎ তোমাদের বাংলায় যে লেখক পরিচিতি থাকে সে সম্পর্কে এরকম আনসিন প্যাসেজ থাকবে। এই প্যাসেজগুলো ক্লাস নাইন টেনেও একই। টেবল উইথ the information, যে আনসিন প্যাসেজ দেওয়া থাকবে সেই প্যাসেজের আলোকে গ্যাপ থাকবে, টেবল ছক আকারে, সেখানে তোমাদের জন্মসাল, মৃত্যুসাল, কোন বিশ্ববিদ্যালয় থেকে কোন ডিগ্রি অর্জন করেছে সেগুলো তথ্যগুলো উপস্থাপন করতে হবে। কখন, কোথায়, কিভাবে, কোন গ্রন্থের জন্য, এই একটা সারণী থাকবে, সেটা পূরণ করতে হবে ইংলিশে প্যাসেজ থেকে তথ্য নিয়ে, ওটাতে পাঁচ নাম্বার। তারপর নাম্বার সিক্স সামারি, যে আনসিন প্যাসেজটি থাকবে সেই আনসিন প্যাসেজের উপর সারাংশ বা সারমর্ম লিখতে হবে, অর্থাৎ এটাতে পাঁচ নাম্বার। মনে করো ওটা কবি জীবনানন্দ দাশ সম্পর্কে একটি প্যাসেজ আসলো। এই সামারি লিখার নিয়ম হচ্ছে সামারি প্রথমে শুরুটা নিচ থেকে করতে হয়, শেষেরটাও নিচ থেকে লিখতে হয়। মানে ওটা যদি কোনো লেখক সম্পর্কে থাকে, জীবনানন্দ দাশ যদি থাকে, তাহলে তুমি কি লিখবে? The passage tells us about a great poet named Jibanananda Das, full stop. তারপর লিখবে হি ওয়াজ বর্ন, প্যাসেজ থেকে লেখা শুরু করবে, হুবহু প্যাসেজের আলোকে না লিখে কিছু নিচ থেকে বানিয়ে লিখে চেষ্টা করবে। শেষে লিখবে we can learn many things from his life, তার জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, so we should follow him, তাই আমাদের উচিত তাকে অনুসরণ করা।
Next number seven, matching, অর্থাৎ মিলকরণ। কলাম এ কলাম বি দুইটি কলামে বিভক্ত থাকবে, মিলিয়ে তোমাদের বাক্য লিখতে হবে চারটি, চার number. Number eight, answer the question from poems. Kabita, poems আসে, সেখানে তোমাদের পাঠ্য বইয়ে কিছু কবিতা থাকবে, প্রত্যেকটা কবিতা পড়ে নেবে, সেগুলোর মূল কথা, বাংলা অনুবাদ এবং অর্থ বুঝতে হবে। তারপর সেই কবিতাগুলোর আলোকে কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর লিখতে হবে। এটাতে তোমার আট নাম্বার, চারটা লিখবে, একটাতে দুই করে আট। এরপর পার্ট টু মানে পার্ট বি, এটা হলো গ্রামার, থার্টি মার্কস, তিরিশ নাম্বার থাকবে। With clue, without clue, substitution table, right form of verb, change sentence এবং পাংচুয়েশন মার্ক ও ক্যাপিটালাইজেশন এগুলো আসবে। নয় নাম্বার যে আইটেম দেখো, fill in the gaps with clue or without clues. Clue মানে সংকেত, অর্থাৎ বক্সের মধ্যে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, তাহলে ওখান থেকে সেই ওয়ার্ডের ভিত্তিতে তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে সাধারণত পার্টস অফ স্পিচ থাকে, নাউন প্রোনাউন এগুলো দিয়ে থাকে। আর উইথ ক্লু না থাকলে উইদাউট ক্লু থাকবে, অর্থাৎ কোনো বক্সে সংকেত দেওয়া থাকবে না, সাধারণত প্রিপোজিশন, আর্টিকেল এগুলো ব্যবহার করে তোমাদের সেই গ্যাপটি পূরণ করতে হবে, যে কোনো একটি আসবে। তারপর রয়েছে সাবস্টিটিউশন টেবল, এটা ইংলিশ সেকেন্ড ব্যাপারে বিষয়, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যে ইয়া রয়েছে গ্রামার, সেই পার্ট থেকে প্রথম অংশে থাকবে সাবজেক্ট, দ্বিতীয় অংশে ভার্ব, তারপর অবজেক্ট, এভাবে তিন ভাগে বিভক্ত থাকবে। তোমরা মিলিয়ে সেখান থেকে পাঁচটি বাক্য তৈরি করবে, অর্থবোধক পাঁচটি বাক্য। Number eleven, right forms of verbs, ক্রিয়ার রূপের সঠিক ব্যবহার। রাইট ফর্ম অফ ভার্বস এর উপর আমি আমার ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটি ক্লাস দিয়েছি, ইনশাআল্লাহ সামনে আরো ভালোভাবে ক্লাসগুলো দিয়ে যাব, এভাবে তোমাদের সামনে উপস্থাপন করব, তোমরা দেখে নিতে পারো। এরপর চেঞ্জ সেন্টেন্সেস, অর্থাৎ বাক্যের পরিবর্তন করো। বাক্যের পরিবর্তনের মধ্যে থাকবে tense, affirmative to negative, negative to affirmative, assertive, interrogative, optative, imperative, exclamatory, এই বিষয়গুলো থাকবে দশ নম্বরে। তারপর নাম্বার থার্টিন, তেরো নম্বরে থাকবে পাংচুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ বিরাম চিহ্নের ব্যবহার এবং তোমাদের বড় হাতের অক্ষরের ব্যবহার, এই বিষয়গুলো থাকবে তোমাদের নাম্বার থার্টিনে গ্রামারে। এরপর part C, writing part. Writing পার্টের নাম্বার থাকবে তোমাদের থার্টি মার্কস, ত্রিশ নাম্বার। দেখো number fourteen, letter or email, informal or formal, এখানে থাকবে আট number. Number fifteen, completing story or dialogue, যে কোনো একটি লিখতে হবে, এটাতে থাকবে তোমাদের দশ number. Number sixteen, writing composition, short composition লিখতে হবে দুইশোটি শব্দের ভিতর, দুইশো শব্দের মধ্যে, সেটা হলো রচনা, ওটাতে থাকবে তোমাদের বারো নাম্বার।
এখন আসো আজকের বিষয় যেটা আলোচনা করব, মূল আলোচনা, সেটা হচ্ছে আজকে super suggestion for writing part. এটাই হলো আজকের মূল আলোচনা। Super suggestion for writing part, তোমাদের লিখিত অংশের জন্য গুরুত্বপূর্ণ একটি সাজেশন আমি তৈরি করেছি। আমার এই সাজেশনে যদি দেখো টপিক বেশি, অনেকগুলো বিষয়, তোমাদের প্রাথমিকভাবে এখন থেকে সে সবগুলো বিষয় পড়া শুরু করবে। যারা পরিশ্রম করতে পারো তারা সবগুলি পড়বে। আর পরবর্তীতে তখন তোমাদের পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শুরুর আগে তোমাদের এখান থেকে শর্ট করে জাস্ট পাঁচটা পাঁচটা করে কিংবা দশটা করে গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের জন্য দেয়া হবে। তবে এখানে যেগুলো রয়েছে সবগুলো যদি শিখতে পারো তোমাদের ভবিষ্যৎ জীবনের জন্য প্রিপারেশন না হয়ে যাবে একেবারে বৃত্তি পরীক্ষার পাশাপাশি। দেখো, informal letter or email, preparation for the junior scholarship examination, আসন্ন বৃত্তি পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে একটি ইমেল কিংবা লেটার লিখো। Advising to be more attentive or regular or sincere in studies, তোমার ছোট ভাইকে উপদেশ দেবে পড়াশোনার প্রতি বেশি মনোযোগী হওয়ার জন্য, এ বিষয়ে একটি লেটার অর ইমেল লিখো। Number three, aim in life, তোমার জীবনের লক্ষ্য কি সে সম্পর্কে ইমেল লিখো। অ্যানুয়াল স্পোর্টস ডে, বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া দিবস কিভাবে উদযাপিত হয়েছে সে সম্পর্কে লিখবে। আস্কিং ফর সাম মানি, কিছু টাকার জন্য বাবার কাছে চিঠি লিখবে বা ইমেল লিখবে। বার্থডে পার্টি, জন্মদিনের উৎসব কিভাবে উদযাপন করেছে সে সম্পর্কে লিখবে। Number seven, co curricular activities, তোমাদের বিদ্যালয়ে পাঠ্য বইয়ের পাশাপাশি পাঠ্যপুস্তকের পড়ার পাশাপাশি অন্যান্য কি কাজ হয়, বিতর্ক, ডিবেট, কুইজ, অন্যান্য যে বিষয়গুলো হয় সেগুলো সম্পর্কে লিখবে। খেলাধুলা। Congratulations for brilliant result in J S C examination, JSC পরীক্ষায় কিংবা বার্ষিক পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জন করেছে সেজন্য তাকে অভিনন্দন জানিয়ে বন্ধু বা বান্ধবীকে লেটার বা ইমেল লিখবে। Number nine, inviting to spend summer vacation, গ্রীষ্মের ছুটি কিভাবে কাটাবে তাই বন্ধুকে তোমার সাথে ছুটি কাটানোর জন্য যাতে সে আসে সেজন্য তাকে চিঠি লিখবে, কিংবা কিভাবে কাটিয়েছে সেটাও থাকতে পারে, তখন ওইভাবে একইভাবে শিখলে একটা পাস্ট টেন্স একটা তোমার ফিউচার টেন্স করে দিলে হবে। Plan what you intend to do after annual exam, বার্ষিক পরীক্ষার পর তোমার প্রস্তুতি কি, কি কি করবে সে সম্পর্কে ইমেল লিখবে। Thanking for nice birthday gift, তোমার জন্মদিনে তোমার বন্ধু আসতে পারেনি কিন্তু সে একটি গিফট পাঠিয়েছে, সেটি অন্যান্য গিফটের তুলনায় সবচেয়ে ভালো ছিল, তাই তাকে ধন্যবাদ জানিয়ে একটি ইমেল বা লেটার লিখবে। Thanking for hospitality, hospitality মানে অতিথি পরায়ণতা। তুমি তোমার বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছো, কয়েকদিন থেকেছিলে, তারা ভালোভাবে আপ্যায়ন করেছে, এখন তুমি তোমাদের বাসায় এসে তাকে ধন্যবাদ জানিয়ে একটি ইমেল অথবা লেটার লিখবে। তারপর দেখো, importance of reading news paper, সংবাদপত্র কেন পাঠ করবো এর গুরুত্ব সম্পর্কে লিখবে। Importance of taking physical exercise, শরীরচর্চার গুরুত্ব সম্পর্কে লিখবে। ট্রেন জার্নি এক্সপেরিয়েন্স, ট্রেনের ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে লিখবে। How to improve in English, কিভাবে ইংলিশে উন্নতি করা যায়। Importance of taking games and sports, নিয়মিত খেলাধুলা করলে কি উপকার হয়, খেলাধুলা করার গুরুত্ব সম্পর্কে লিখবে। Number eighteen, prize giving ceremony of your school, বিদ্যালয়ে পুরস্কার বিতরণ উৎসব সম্পর্কে লিখবে। রিটার্ন the book, তোমার বন্ধু তোমার কাছ থেকে বই নিয়েছে, সেই বইটি ফেরত দেওয়ার জন্য লিখবে। Thanking for wishing happy birthday, জন্মদিনে তোমাকে যারা উইশ করেছে তাদের ধন্যবাদ জানিয়ে লিখবে। এই বিশটি লেটার অথবা ইমেল একসাথে পড়বে, তাহলে তোমাদের জন্য ভালো প্রিপারেশন হবে। এখন আসো এই বিশটার মধ্যে কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি সেগুলো বলে দিই। Return the book, how to improve in English, তারপর importance of reading newspaper, thanking for hospitality, এরপর দেখো thanking for nice birthday gift, congratulation for brilliant success, এরপর আস্কিং ফর মানি, এরপর রয়েছে প্রথমে দুইটা, অর্থাৎ preparation for the junior scholarship examination, advising to be more attentive or regular or sincere in studies, এই বিষয়গুলো আগে পড়ে ফেলবে, তারপরগুলো ধারাবাহিকভাবে পড়বে। ফর্মাল লেটার মানে অ্যাপ্লিকেশন, দরখাস্ত, দেখো কোনটা কোনটা পড়তে হবে। ওপেনিং এ ডিবেটিং ক্লাব, বিতর্ক ক্লাব নেই, খুলতে হবে, এ সম্পর্কে প্রধান শিক্ষককে দরখাস্ত লিখবে। Increase in common room facilities, তোমাদের বিদ্যালয়ে কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য দরখাস্ত লিখবে। Opening or setting up a canteen, বিদ্যালয়ে ক্যান্টিন নেই, তাই তোমরা রাস্তার পাশে দোকান থেকে খাবার খাও, অসুস্থ হয়ে যাও, ক্যান্টিন যাতে খোলা হয় সেজন্য অ্যাপ্লিকেশন লিখবে। Setting up a multimedia classroom, multimedia classroom স্থাপনের জন্য দরখাস্ত লিখবেন। Seat in the school hostel, তোমাদের বিদ্যালয়ে স্কুলের হোস্টেল একটা সিটের জন্য তুমি অ্যাপ্লিকেশন লিখবে। তোমার মা বাবা এখানে থাকে না, দূরে চলে গিয়েছে চাকরির সুবাদে, তাই তোমার এখানে কোনো আত্মীয় স্বজন নেই, তাই তোমার আসনের প্রয়োজন, সেজন্য অ্যাপ্লিকেশন করবে। Permission to go on a study tour, very very important, শিক্ষা সফরে যাওয়ার জন্য দরখাস্ত। ট্রান্সফার সার্টিফিকেট, টিসি, তুমি বদলি হয়ে অন্য কোনো প্রতিষ্ঠানে যাবে, তাই অ্যাপ্লিকেশন লিখবে। Purchasing more books for the school library, বিদ্যালয়ে লাইব্রেরির জন্য বই প্রয়োজন, তাই অতিরিক্ত বই কেনার জন্য দরখাস্ত। ফুল ফ্রি স্টুডেন্টশিপ, বিনা বেতনে পড়ার জন্য। বিদ্যালয়ে অর্থাৎ তোমার বাবার আর্থিক অবস্থা দুর্বল, তাই তুমি পড়াশোনা করতে পারবে না, তাছাড়া তোমার দুই ভাই বোন স্কুলে লেখাপড়া করে, তাই তাদের ব্যয়ভার বহন করা সম্ভব নয়, সেজন্য প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত লিখবে যাতে বিদ্যালয়ের যে আর্থিক ফান্ড রয়েছে দরিদ্র তহবিল, সেখান থেকে তোমাকে সহযোগিতা করে। তোমরা যারা দরিদ্র তারা যদি এখন থেকে পড়াশোনা করো মনোযোগ দিয়ে, অষ্টম শ্রেণীতে যদি বৃত্তি পেয়ে যাও, তাহলে ইনশাল্লাহ তোমাদের ভবিষ্যতে তোমরা বিনা বেতনেই পড়তে পারবে। এরপর দেখো ফ্লাড এফেক্টেড পিপল, বন্যায় দুর্গত যারা, তাদের সহযোগিতা করার জন্য চেয়ারম্যানের কাছে কিংবা উপজেলা চেয়ারম্যান, তোমার ইউএনও, এদের কাছে দরখাস্ত লিখবে। এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট এই দশ দশটির মধ্যে purchasing more books for school library, T C, transfer certificate, study tour, very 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 important. Number six, seat in the hostel, most important, এগুলো আগে পড়ে ফেলবে। মাল্টিমিডিয়া ক্লাসরুম, ক্যান্টিন, প্রথমে তিনটা, এগুলোই এক দুই তিন চার পাঁচ ছয় আট, এগুলো আগে পড়ে ফেলবে।
Next, completing story or dialogue, যে কোনো একটি লিখতে হবে, পরীক্ষায় যে কোনো একটি আসবে, সচরাচর ডায়লগ গুলি বেশি এসে থাকে। দেখো কোনটা কোনটা স্টোরি পড়তে হবে, এই স্টোরিগুলো ক্লাস নাইন টেনেও আছে, একই পড়া। গ্রেপস অর লস অল, অতি লোভে তাঁতি নষ্ট, ওই যে রাজহাঁসের গল্পটা, একটি রাজহাঁস ছিল, সেটি পরে কেটে ফেললো, আর কিছুই পেল না, ডিম পেল না, ওইটা গল্পটা। আমি ধারাবাহিকভাবে তোমাদের এই ক্লাসগুলো পড়ে দিয়ে যাব। আপাতত আমি নামগুলো বলি। Honesty is the best policy, সততাই সর্বোত্তম পন্থা। A friend in need is a friend indeed, অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। এটা হলো কাঠুরে জলপরীর গল্পটা। তারপরে এটা হচ্ছে তোমার দুই বন্ধু ভালুকের গল্পটা। Nobody believes a liar, ওই যে মিথ্যাবাদী রাখাল বালকের গল্পটা। ইউনিটি is strength, একতাই বল। এক কৃষকের তিন ছেলে কিংবা চার ছেলে ছিল, তারা সবসময় ঝগড়া করতো, সেই গল্পটা। Look before you leap, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটা গার্মেন্টস এর একটা কাহিনী নিয়ে, অর্থাৎ আগুন লাগেনি কিন্তু আগুন আগুন বলে তারা কি করলো, ছড়াতে লাগলো, পরে তারা আহত হলো। এ কাইন্ড হার্টেড বয়, একজন বালক যার মনটা হচ্ছে কি খুবই কোমল, অর্থাৎ সে স্কুলে যাচ্ছিল, কোন একটা দুর্ঘটনা দেখলো, এই বিষয়ে বানিয়ে দেবে, তোমরা ওটাকে সাজাবে। পরবর্তীতে সেখানে গিয়ে তাকে হাসপাতালে নিয়ে গেল। এরপর Perseverance is the key to success, অধ্যবসায়ের ফলে সফলতা আসে, রবার্ট ব্রুসের কাহিনীটা। রবার্ট ব্রুসের যে মাকড়সা মানে ছাদে ওঠার জন্য বারবার চেষ্টা করতেছিল, ব্যর্থ হলো, পরবর্তীতে সফল হলো, সেই কাহিনীটা আছে। তোমরাও তোমাদের জীবনে অনেক ঘাত প্রতিঘাত থাকবে, কখনো হতাশ হবে না, তোমরা অটল থাকবে, তাহলে তোমরাও ইনশাল্লাহ সফল হতে পারবে। এ থার্স্টি ক্রো, একটি তৃষ্ণার্ত কাকের গল্পটা, এটা কোনটা জানো? It was a hot summer day. A crow was very thirsty. He flew from one place to another in search of water, but there was not a drop of water anywhere. ওই যে তৃষ্ণার্ত কাকের যে গল্প। এরপর the devotion of Bayezid to his mother, মায়ের প্রতি বায়েজিদ বোস্তামী যে ভক্তি, পানি গ্লাস নিয়ে সারা রাত দাঁড়িয়েছিল। প্রথমে মা বলল পানি খাবে, পানি পান করার জন্য চেয়েছিল, পানি ছিল না। পরবর্তীতে পানি এনে দেখে মা ঘুম, ছেলে পানি গ্লাস নিয়ে দাঁড়িয়েছিল, মাকে ডাকেনি। পরবর্তীতে মা উঠে দেখলো ছেলে দাঁড়ানো, সবকিছু শুনে মা ছেলের জন্য দোয়া করলেন, সেই ছেলে জগৎ বিখ্যাত আউলিয়াতে পরিণত হলো। তোমরা তোমাদের মা বাবার কথা শুনবে, শিক্ষকের কথা শুনবে, তোমরা জীবনে অনেক বড় হতে পারবে ইনশাআল্লাহ। এরপর ডায়লগ, ডায়লগের মধ্যে রয়েছে দেখো, about your preparation for the Junior Scholarship Examination, পরীক্ষার প্রস্তুতি নিয়ে। About the importance of reading newspaper, সংবাদপত্রের পড়ার গুরুত্ব সম্পর্কে। এটি কম্পোজিশনে রয়েছে, কম্পোজিশন পড়ে ফেললে সেখান থেকে লিখতে পারবে। About how to make a good result in the Junior Scholarship Examination. Next, about the necessity of physical exercise, about the merits and demerits of mobile phone, about the importance of learning English, about the importance of tree plantation, about dengue fever, about how to learn English well, about aim in life, about the importance of early rising, about the advantages and disadvantages of city life and village life, about the proper use of time, about the bad effects of illiteracy, about your illness. ডাক্তারের সাথে তোমার অসুস্থতা নিয়ে কথোপকথন। এই ডায়লগগুলি লেখার নিয়ম রয়েছে। ডায়লগগুলোর মধ্যে কিভাবে শুরু করবে আমি একটু বলি। মনে করো তোমাদের এই ডায়লগটি এসেছে, about your preparation for the Junior Scholarship Examination। এটা শুরু করবে কিভাবে? A dialogue between myself and my friend, অথবা a dialogue between Karim and Rahim। যে নামগুলো প্রশ্নে দেওয়া থাকবে সেই নামগুলো লিখবে। About the preparation for the Junior Scholarship Examination is given below, নিচে দেওয়া হলো, ওটা লিখে তারপর শুরু করবে, তাহলে ভালো মার্কস পাবে ডায়লগে। এক নাম্বারটা ইম্পর্টেন্ট, দুই, চার, পাঁচ, seven very very important, nine, eleven very very important. মূলত এগুলো বেশি, আমি যেগুলো বলেছি সংখ্যা সেগুলো সবচেয়ে আগে পড়ে ফেলবে, পরে অন্যগুলো পড়বে। এখন আসো কম্পোজিশন। তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষায় শর্ট কম্পোজিশন আসবে একটাতে বারো নাম্বার, তোমাদের দুইশোটি শব্দের মধ্যে লিখতে হবে। আমি এখানে যে কম্পোজিশন গুলো লিখেছি সেগুলো তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য শিখে ফেললে তোমাদের একেবারে এসএসসি এবং পরবর্তী জীবনের জন্য প্রয়োজন হবে। Most important duties of a student, ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য। এই কম্পোজিশনটি বিগত বছর এসএসসি পরীক্ষায় এসেছিল। Importance of reading newspaper, সংবাদপত্র পাঠ করার গুরুত্ব। Your aim in life, your favourite hobby, the wonders of modern science অথবা science in everyday life, the July uprising of two thousand twenty four in Bangladesh, July গণ অভ্যুত্থান সম্পর্কে লিখবে, এটা শিখে নেবে, সাম্প্রতিক issue. The season you like most, তোমার প্রিয় ঋতু, সেটা হতে পারে তোমার স্প্রিং কিংবা রেনি সিজন কিংবা উইন্টার, যার যেটা প্রয়োজন। ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণ, computer and your favourite game. এখানে যে কম্পোজিশন গুলো দিয়েছি ইনশাআল্লাহ আমি আশা করছি এখান থেকে আসবে, এর বাইরে আসবে না। তবে তোমরা মনে রাখবে গত বছর এসেছে এবছর আসবে না এরকম মনে করিও না। আমি বাস্তব অভিজ্ঞতার আলোকে বলি, দুই হাজার সতেরো সালে your aim in life এসেছিল চট্টগ্রাম বোর্ডে, দুই হাজার আঠারো সালেও আসছে। আমি নিজে ডিউটিতে ছিলাম পরীক্ষায়, যাচ্ছি পরীক্ষার হলে, আমি হল ডিউটি করি, সেখানে আমি নিজের চোখে দেখেছি। এবং আমার অনেক স্টুডেন্ট বলেছে স্যার এটা চলে আসছে ওটা আর আসবে না, এই ভুল তোমরা করবে না। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো বারবার বারবার পড়বে, তাহলে ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। আমি তোমাদের ইংলিশের জন্য একটি সাজেশন দেওয়ার চেষ্টা করেছি আজকে, আশা করছি তোমরা আমার এই সাজেশনটি ফলো করবে। তবে তোমাদের অন্যান্য বিষয়ে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তোমরা আমাকে জানাবে। তোমরা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, এবং তোমাদের অপরাপর বিষয়ে যদি কোনো ক্লাসের প্রয়োজন হয় বাংলা, গণিত কিংবা অন্যান্য বিষয়ে, তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকের ক্লাসটি কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।